আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব প্যান্ট সিস্টেম সালোয়ার কিভাবে কাটিং এবং সেলাই করবেন সেটি আপনাদের দেখিয়ে দিব। তো নিচে পায়ের মোহরিতে এখানে ফাড়া দিয়ে ফুতিল লাগিয়ে নিয়েছি, তো সম্পূর্ণ আমি দেখিয়ে দিব। এখানে আমি দুই হাত বহরে 2 গজ 4 গিরা কাপড় নিয়েছি। এটি হচ্ছে আমি 15 বছর মেয়েদের জন্য করতেছি, আপনারা আপনাদের বাচ্চার মেজারমেন্ট অনুসারে করে নেবেন। তো এখন কাপড়টি আমি দুটি ভাঁজ দিয়ে দিন 4 পাট করে নিয়েছি। আমার সাইডে আছে বন্ধ পাশ, আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো এখানে হচ্ছে আমি উপর দিকটা হচ্ছে রাবারের জন্য 1.5 ইঞ্চি নিব, আপনারা চাইলে এখানে 2 ইঞ্চিও নিতে পারেন। তো এভাবে করে স্কেলের সাহায্যে আমি দাগটা সোজা করে নিব। তো তারপরে হচ্ছে আমি প্যান্ট কাট সালোয়ারের লম্বাটা নিব হচ্ছে 36 ইঞ্চি, আরও হচ্ছে আমি 3 ইঞ্চি নেব এক্সট্রা সেলাই দেওয়ার জন্য। এখানে একটু মোটা করে সেলাই দিলে ভালো লাগে, তো তার জন্য আমি এখানে 36 ইঞ্চি লম্বা নিয়েছি আর এখানে 3 ইঞ্চি নিয়েছি এক্সট্রা বেশি, এটা মুড়িয়ে যে সেলাই দেওয়ার জন্য নিয়েছি। নেওয়ার পরে এভাবে করে আমি দাগটা দিয়ে নিচ্ছি। তো তারপরে এই কাপড়টা হচ্ছে আমি ভাঁজ করে ভিতরে ঢুকিয়ে নিব, তাহলে এখানে কাপড় কম বেশ হবে না, অ্যাকুরেট হবে। তো তারপরে হচ্ছে এই সাইড থেকে আমি 2 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব। আর হচ্ছে আবার এই যে এখানে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি সেলাই মার্জিনের জন্য। তো তারপরে পায়ের মোহরি হচ্ছে 5 ইঞ্চি, 10, 10-এর অর্ধেক 5, 5 ইঞ্চিতে দাগ দিব, আরও হচ্ছে 1 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো তারপরে 36 ইঞ্চি লম্বার জন্য আমি হাইটা নিব হচ্ছে 14 ইঞ্চি। তো এভাবে করে 14 ইঞ্চিতে দাগ দিয়ে দাগটি হচ্ছে এভাবে করে আমি সোজা করে নিচ্ছি। তো দেখুন এভাবে করে সোজা করে নেওয়ার পরে হচ্ছে আমি যার জন্য করতেছি তো তার হিপের মাপ হচ্ছে 32, 32-এর 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি, আরও অবশ্যই 2 ইঞ্চি বেশি নিতে হবে এটা সব ক্ষেত্রে। তো তারপরে আরও 3 ইঞ্চি বেশি নেবেন, এটা কিন্তু বাধ্যতামূলক নিতে হবে। তো এখান থেকে আমি 4 ইঞ্চি বেশি নিয়েছি, নেওয়ার পরে ওই দাগের ভিতর দিকে আমি 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে এভাবে করে দাগগুলো সোজা করে নিব। তো আপনারা চাইলে সম্পূর্ণ কাপড়টুকুর ঘের নিতে পারেন। তো আমি এখানে একটু কম নিয়েছি যেহেতু এখানে হিপের মাপটা কম। তো তারপরে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে দাগ দিয়ে দিব। তো তারপরে এই দাগের সাথে এভাবে করে আমি সেলাই মার্জিন সহ দাগটা দিয়ে নিচ্ছি। তো তারপরে এই পাশের দাগটাও আমি এভাবে করে দিয়ে নিব। এই দাগ অনুসারে এখন আমি কেটে নিব।
তো এই পাশে আমি দাগটা আগে দিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এই পাশেও আমি দাগটা এভাবে করে স্কেলের সাহায্যে টেনে নিচ্ছি। এখানে সেলাই মার্জিন রেখে কিন্তু দাগটা দিয়ে নিতে হবে। তো তারপরে এখানে দাগ অনুসারে একটু কেটে চিহ্ন দিয়ে নিব, যাতে সেলাই করার সময় বুঝতে সুবিধা হয়। এখানে বন্ধ পাশটা কেটে নিচ্ছি। তো তারপরে এই হাইয়ের শেপটাও আমি কেটে নিব। তো সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি সেলাই করে দেখিয়ে দিব কিভাবে সেলাই করতে হবে। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই করে নিতে পারবেন। তো এখন হচ্ছে আমি এই যে দেখিয়ে দিচ্ছি, প্রথমে হচ্ছে আমি একটি পায়ের পাশ নিয়ে এভাবে করে উল্টা করে রেখে তারপরে হচ্ছে এভাবে করে আমি ভাঁজ দিয়ে সেলাইটা করে নিব। তো এখানে আমি এই যে নিচের দিকটা একটু এই যে গ্যাপ রেখেছি পায়ের মুহুরি সেলাই দিয়ে, তারপরে হচ্ছে এতটুকু সেলাই করে নিব। তো প্রথমে আমি হাফ ইঞ্চির মতন এভাবে করে নখ দিয়ে একটু চেপে নিচ্ছি। তো এই পাশেও আমি একই নিয়মে এভাবে করে ভাঁজ দিয়ে তারপরে হচ্ছে এই যে 3 ইঞ্চি রেখেছিলাম, তো আমি হাফ ইঞ্চি মুড়িয়ে নিয়েছি আর হচ্ছে 2.5 ইঞ্চির মতো চওড়া রাখবো। রেখে ভাঁজটা কিন্তু আমি কিভাবে দিয়েছি এটা একটু খেয়াল করে দেখতে হবে। তো এভাবে করে আমি ভাঁজ দিয়ে তারপরে হচ্ছে উল্টা সাইডে এভাবে এই যে ফিলটেম পাশে কিন্তু আমি এই যে মুড়িয়ে তারপরে হচ্ছে এভাবে সেলাইটা করে তারপরে হচ্ছে কাপড়টি উল্টিয়ে নিব। তো এভাবে করে হচ্ছে সেলাইটা করলে একদম পাকাভাবে সেলাই করা হবে। এখানে কাপড় এই যে ভাঁজ থাকবে না, দেখতেও ভালো লাগবে। তো এভাবে করে এই যে সেলাইটা আমি করে নিয়েছি উল্টা সাইডে, এখন আমি উল্টিয়ে নিয়ে এসেছি। তো তারপরে এভাবে করে দেখুন দুটি কাপড় এভাবে করে মেলে এই যে ভিতর দিকে 2 সুত পরিমাণের মতন সেলাইটা একটু দিয়ে ভালোভাবে যে ব্যাক স্টেপ সেলাই দিয়ে নেবেন, তা না হলে কিন্তু এখানে খুলে যাবে। তো দেখুন এতটুকু সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে এখন উল্টা সাইডে যেভাবে করে কাপড়ের উপরে একটা সেলাই করে নিব। তো এভাবে করে হচ্ছে আমি একটি সেলাই দিয়ে নিয়েছি, এর পাশটি আমি আরেকটা সেলাই দিব 1 সুত পরিমাণ সরিয়ে। তো দেখুন দেখতে কিন্তু এই যে এত কেমন হয়েছে। তো এখানে আমি একটা এই যে ফুতি দিয়ে দিব 3টা, তাহলে দেখতে আরও ভালো লাগবে। তো তারপরে এই যে আমি কাপড়টা মুড়িয়ে নিয়েছি তার উপর দিয়ে হচ্ছে একটা চাপ সেলাই দিয়ে নিব। তো তার পাশে আমি আরেকটা চাপ সেলাই দিয়ে নিব 1 সুত পরিমাণ সরিয়ে। তো এখানে অবশ্যই দুটা সেলাই দিতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে।
তো এখন হচ্ছে আমি একটি পাশ সেলাই করে নিয়েছি, সেমভাবে আমি আরেকটা পাশ সেলাই করে নিব। তো তার আগে হচ্ছে আমি এখানে যে পুঁতিগুলো একটা সূচের মাধ্যমে 4 পাট করে সুতা ভরে তারপরে হচ্ছে পুঁতিগুলো আমি এখানে এভাবে করে এই যে সেলাই করে নিচ্ছি। এখানে অবশ্যই ভালোভাবে সেলাই করে নিতে হবে যাতে খুলে না যায়। তো এখানে আমি হাফ ইঞ্চির মতন সরিয়ে তারপরে হচ্ছে আরেকটা পুঁতি দিব। মোট এখানে আমি 3টা দিব, আপনাদের রুচি অনুযায়ী আপনারা পুঁতিগুলো এখানে সেলাই করে নিতে পারেন। তো এখানে ভালোভাবে সেলাই করে আমি 3টা পুঁতি দিয়ে দিব। একই নিয়মে কিন্তু আমি আরেকটা পায়ের পাশ এই যে বন্ধ ক্যামেরায় করে নিয়েছি। তো এভাবে করে এখানে ভালোভাবে সেলাই করে কিন্তু এই যে এখানে উল্টা সাইডে ভালোভাবে সেলাইটা করে আটকে নিতে হবে যাতে খুলে না যায়। সম্পূর্ণ কিন্তু আমি সেলাই করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন দেখতে কত সুন্দর হয়েছে। যে একই নিয়মে আমি আরেকটা সালোয়ারের পায়ের এই যে কাছে সেলাই করে পুঁতি লাগিয়ে নিয়েছি। এখন দুটি পাশ এভাবে করে ভিতর সাইড কিন্তু আমি এই যে ফিলটেম পাশ রেখেছি আর দুই সাইডে আমি উল্টা সাইড রেখেছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে হায়ের সেলাই দিয়ে নিব। আমি সেমভাবে আরেক পাশের হায়ের সেলাইটা দিয়ে নিব। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নেবেন। তো আমি দুই সাইডে একই নিয়মে সেলাইটা করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন এভাবে করে ধরে তারপরে হচ্ছে পায়ের মোহরিতে সেলাইটা ধরতে হবে। তো এখানে পায়ের মোহরি নিয়েছিলাম কত, 10 ইঞ্চি, 10-এর অর্ধেক 5 ইঞ্চিতে দাগ দিব। দিয়ে এভাবে করে দুটি কাপড় সমান করে ধরে সম্পূর্ণ সেলাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আমি সম্পূর্ণ সেলাইটা করে নিচ্ছি। তো এখানে যাতে এই যে সেলাই কাপড়টা যাতে ভাঁজ না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। এখানে যে ডাবল সেলাই দিয়ে নেবেন, আমি একটি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে কাপড়টি আমি উল্টিয়ে ফিলটেম করে নিব। নেয়ার পরে হচ্ছে তারপরে হচ্ছে এখানে আমি রাবারটা সেলাই করে নিব। তো এখানে আমি যে 1.5 ইঞ্চি নিয়েছিলাম রাবারের জন্য, প্রথমে হচ্ছে আমি হাফ ইঞ্চিতে একটা দাগ দিব আর হচ্ছে 1 ইঞ্চির মতন চওড়া রাখবো। রেখে এভাবে করে দেখুন এতটুকু গ্যাপ রাখবো, যাতে এখানে একটু গ্যাপ রাখতে হবে। আমি এই যে রাবার ঢুকিয়ে নিব যেহেতু, তো তার জন্য এখানে একটু ফাঁকা রাখবো। তো সম্পূর্ণ একই নিয়মে কিন্তু আমি এই যে সেলাই করে নিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধে হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এর ভিতর দিয়ে আমি আরেকটাও সেলাই করে নিয়েছি, যেহেতু এখানে দুটা রাবার দিব।
তো এই যে এখান থেকে আমি রাবার দুটা ঢুকাবো। তো দেখুন সম্পূর্ণ কিন্তু সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি আগে থেকে দুটা রাবার কেটে নিয়েছি, এখানে আমি মেপে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমি যে 13 ইঞ্চি আমি দুইটা রাবার কেটে নিয়েছি, এটা হচ্ছে আমি সিফটিনের সাহায্যে ঢুকিয়ে নিব। আমি অল্প একটু দেখিয়ে দিচ্ছি, একই নিয়মে আপনারা দুইটা রাবার ঢুকিয়ে নেবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।